আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেক মুনের নতুন আরেকটি পিসি বিল্ডের ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে চলে আসলাম আজকে চারটি পিসির প্যাকেজ নিয়ে। অনেকেই বলেন যে ভাই আপনারা পিসির প্যাকেজ কন্টিনিউ করেন না কেন, শুধু ল্যাপটপ নিয়ে কাজ করেন, পিসি নিয়েও কাজ করবেন। তো আপনাদের জন্য আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই বলেন যে ভাই আমরা একটু গেম খেলবো, আমাদের একটু গেম খেলার ফেসিলিটি করে দেন। আমাদের দুইটা ভাই বলছিল যে ভাই আমাকে একটা জিটিএ ফাইভ গেম দেওয়া যায় কিনা, অথবা গেম দিয়ে আপনার একটা pc build দেওয়া যায় না দেওয়া যায় কিনা। তো তাদের জন্য আজকার আপনার দুটো প্যাকেজ থাকবে আমাদের, খুবই প্রিমিয়াম একটা প্যাকেজ, আপনার অনেকের জনপ্রিয় এবং জাতীয় প্যাকেজও বলতে পারেন, আর রিজনেবল বাজেটে জিটিএ ফাইভ খেলার মতো একটা ভালো প্যাকেজ। তো আমি আপনাদের জন্য দুটো প্যাকেজ, গেমিং প্যাকেজের পাশাপাশি একবারে রিজনেবল বাজেটের দুটো প্যাকেজ রাখছি। আপনারা অনেকেই বলেন যে ভাই একটু কম বাজেটে আমাদেরকে প্যাকেজ দেওয়ার চেষ্টা করবেন, তো তাদের জন্য আমাদের কাছে আপনার চোদ্দো হাজার টাকার ভিতরে আপনার আজকাল পিসি প্যাকেজ থাকবে, প্লাস আঠাইশ হাজার টাকা। অপোজিট যদি বলি গেমিং দুটো প্যাকেজ আমাদের একটা তেতাল্লিশ হাজার পাঁচশো, আর একটি প্যাকেজ থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে। তো আমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটি, চোদ্দো হাজার টাকার ভিতরে যে প্যাকেজটি, এটা যদি আপনারা শুধু মনিটর ছাড়া চান দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, একবারে রিজনেবল বাজেটে। অনেকের মনিটর আছে অথবা বাসায় টিভি আছে, তারা টিভির সাথে কানেক্ট করে আপনার কম্পিউটার ইউজ করতে চান অথবা সিসিটিভি সব কিছু আপনার যাবতীয় অফিসিয়াল কাজগুলো করতে চান, মনিটর নো নিড, মনিটর চান না আপনারা, মনিটর আপনাদের দরকার না, তাদের জন্য মাত্র এগারো হাজার টাকার ভিতরে পিসির প্যাকেজ পাবেন। তো আজকের যে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকার ভিতরে যে প্যাকেজটি থাকবে, আমি যদি প্যাকেজটি সম্পর্কে আপনাদেরকে এক এক করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই সবসময় পিসি, যেহেতু পিসি আসলে কাস্টমাইজ করা যায়, এটা অ্যাভেলেবেলের কিছু থাকে না, সব আপনি যেভাবে চাবেন সেভাবে আমরা রেডি করে দিব আপনাদেরকে। তো আপনাদের জন্য আমরা যে চোদ্দো হাজার টাকার যে প্যাকেজটি রাখছি, একটু যদি দেখেন আপনাদেরকে কাছ থেকে প্রসেসরটা দেখাই। আসলে প্রসেসর দেখানোর কিছু না, এটা ওপেন, মানে এটা খোলা প্রসেসর থাকে, জাস্ট প্যাকেট দেখানো, অনেকের আপনার মনে সান্ত্বনার জন্য আমরা প্যাকেট দেখাই আপনার ভিডিও করি। তো এটাতে আপনারা core i three four generation processor পাবেন আজকাল চোদ্দো হাজার চোদ্দো হাজার টাকার যে প্যাকেজটি থাকবে এটাতে। এবং কি যদি আমি একটু বলি আপনাদেরকে মাদার মাদারবোর্ড দেখেন, স্নাইপার আপনার স্নাইপারের একটা ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, যেটা আপনার অনেকেই বলে যে ভাই আমরা যে চোদ্দো হাজার টাকা দা পিসি বিল করবো আমাদের টাকার নিশ্চয়তা কি? আমি বলবো যে তিন বছরের বেশি আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন, এর চেয়ে বেশি মনে হয় না টাকার নিশ্চয়তা কিছু দরকার হয় আপনাদের। আর আপনার থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ ইউনিকা ব্র্যান্ডের একটা আপনার মাদারবোর্ড থাকবে। একটু মডেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আপনার এইটটি ওয়ানের একটা মাদারবোর্ড, এইটটি ওয়ানের একটা মাদারবোর্ড থাকবে, core i three four generation processor থাকবে। এবং কি অনেকে বলেন যে ভাই র্যাম আমাদেরকে ফোর জিবি না এইট জিবি দেবেন, তো তাদের জন্য এইট জিবি, আসলে এইট জিবির নিচে র্যাম এখন আপনারা অনেকেই চয়েস করে না এবং কি যায় না। আসলে অ্যাকচুয়ালি আপনাদের দিন দিন আমাদের যেহেতু পরিবর্তন আসছে, তো আমরা সবসময় চেষ্টা করি যে একটু আপগ্রেড হওয়ার। তো এটাতে এইট জিবি র্যাম থাকবে ওরিয়র ব্র্যান্ডের। প্লাসে যদি এসএসডি সম্পর্কে বলি ভাই, আসলে একশো আঠাশ জিবি এসএসডি খুবই কম স্টোরেজ, একশো আঠাশ জিবি কম হলেও আপনারা পাঁচশো জিবি হার্ড ডিস্কের দাম যা তার থেকে বেশি দাম একশো আঠাশ জিবি স্টোরেজের। আপনারা চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্কও নিতে পারবেন। তো আমরা আপনাদের জন্য যেহেতু কম্পিউটার ইউজ করবেন একটু স্মুথলি ইউজের জন্য এবং কি ফাস্ট আপনারা চান যেহেতু কম্পিউটার দিয়ে কাজ করবেন একটু মোটামুটি কম্পিউটারের মতোই হওয়ার জন্য, যার জন্য একটু ফাস্ট দরকার, একশো আঠাশ জিবি এসএসডি রাখছি আমরা আজকাল চোদ্দো হাজার প্যাকেজটির সাথে। এবং কি যদি বলি একটু কম্পিউটার কেস সম্পর্কে আপনাদেরকে, দেখেন একটা অফিসিয়াল কম্পিউটার কেস। অনেকে আছে যে কম্পিউটার কেস দিয়ে একটু শো অফ করবেন, আপনারা যদি চান যে শো অফ করবেন আমাদের কাছ থেকে আপনারা হোয়াইট বিল অথবা আট জিবি ফ্যান সহ দেখেন আমাদের সাইডে জ্বলতেছে, এই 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 প্যাকেজে আসলে ওই কেসিংগুলো নেওয়া সম্ভব। তো যেহেতু বাজেট কম, আমাদের বাজেট ব্যালেন্স করে আমাদের প্যাকেজ মেকিং করা লাগে। তো চোদ্দো হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা এর চাইতে বেটার কিছু দিতে গেলে আমাদের একটু হয়তো বাজেটটা বেড়ে মানে বাড়তো। তো কম্পিউটার কেস হিসাবে আমরা একটা অফিসিয়াল খুবই সুন্দর একটা দেখেন অ্যাপটেক ব্র্যান্ডের একটা অ্যাপটেকের একটা খুবই প্রিমিয়াম লুকের একটা কম্পিউটার কেস রাখছি, এটা পাওয়ার সাপ্লাই সহ আজকের এই প্যাকেজটিতে। এবং কি আমি যদি আপনাদেরকে একটু মনিটর সম্পর্কে বলি, আমরা উনিশ ইঞ্চি মনিটর, অনেকে সতেরো ইঞ্চি মনিটর আমরা ইউজ করছি এর আগে, তো আজকের বিলটির সাথে আমরা উনিশ ইঞ্চি মনিটর রাখছি মাত্র চোদ্দো হাজার টাকা দিয়ে। তো আজকাল এই টোটাল আপনার কম্পোনেন্ট দিয়ে যেই কম্পোনেন্টগুলো আপনাদেরকে দেখালাম, এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনাদের জন্য আমরা পিসির প্যাকেজ রাখছি মাত্র চোদ্দো হাজার টাকা। এরপরে আপনারা আমরা যদি বলি একটু, অনেকে আছেন যে ভাই আমার একটু কোরাই ফাইভ দরকার, কোরাই ফাইভ নিড, আপনাদের পিসির প্যাকেজ এমনকি বিলগুলো আমাদের সবসময় পছন্দ এবং কি ভালো লাগে, আপনাদের সব থেকে পারচেস করতে চাই, কোরাই ফাইভ নিয়ে কথা বলবেন, তো কোরাই ফাইভ দিয়েও অ্যাভেলেবেল আছে। তো এই প্যাকেজটির সাথে আরও একটি জিনিস আমি যদি বলি, আমাদের কাছ থেকে পারচেস করলে চোদ্দো হাজার টাকার ভিতরে একটা দেখেন বেজেলের, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বেজেলের একটা কম্বো কিবোর্ড মাউস রাখছি আমরা এই প্যাকেজটার সাথে। বেজেলের একটা কম্বো মাউস কিবোর্ড থাকবে। এমনকি যদি আজকাল চোদ্দো হাজার টাকার পাশাপাশি যদি আমরা একটু কোরাই ফাইভের ভিতরে যাই আরেকটি প্যাকেজে, আমাদের প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকার প্যাকেজে আপনারা কী কী পাবেন আমি যদি আপনাদেরকে একটু বলি, আঠাইশ হাজার টাকার প্যাকেজের ভিতরে থাকবে কোরাই ফাইভের eight generation processor, core i five eight generation processor plus আমি যদি একটু মাদারবোর্ড সম্পর্কে বলি, আমরা এর আগে যে প্যাকেজটি দিচ্ছি ওটাতে ইউনিকা ব্র্যান্ডের, তো এটাতে আমরা হুনানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রাখছি, এটা তিনশো এগারো মডেল। আপনার তিনশো এগারো মডেল দিয়ে আপনারা এই প্যাকেজটির সাথে আমাদের থেকে পারচেস করতে পারবেন core i five eight generation processor, Huananzhi ব্র্যান্ডের একটা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ একটা মাদারবোর্ড তিনশো এগারো মডেল। এমনকি আমি যদি একটু র্যাম এসএসডি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, দেখেন আপনারা আমার দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যাপাসার এবং কি ওরিকো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম বর্তমান সময়ে জনপ্রিয় ব্র্যান্ড ওরিকো এবং অ্যাপাচার। অ্যাপাচার সম্পর্কে আসলে বলার কিছু থাকে না। আমরা র্যাম হিসাবে এই প্যাকেজটার সাথে এইট জিবি ডিডিআর ফোরের একটা দেখেন আমরা র্যাম রাখছি অ্যাপাচার ব্র্যান্ডের। আপনার টাকার নিশ্চয়তা দরকার, যার জন্য আমাদের প্রতিটা প্রোডাক্টের মিনিমাম একটা ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকা দরকার। আমরা চেষ্টা করছি ওয়ারেন্টি সহ আপনাদেরকে বিল দেওয়ার। তো ওরিকো ব্র্যান্ডের এসএসডিটা আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, হুনানজি ব্র্যান্ডের থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে, প্লাস হলো গিয়ে আপনার অ্যাপাচার ব্র্যান্ডের আপনার তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের থেকে পিসি বিল করতে পারবেন। টোটাল এই প্যাকেজটি আমরা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়। Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, plus Huananzhi ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এমনকি আমি যদি এই প্যাকেজটার সাথেও যদি একটু আপনার কম্পিউটার কেস সম্পর্কে আপনাদেরকে বলি, দেখেন আমরা পিসি পাওয়ারের আপনার একটা খুবই সুন্দর একটা লুকের, দেখেন পিসি পাওয়ারের সামনে আপনার দেখেন একটা খুবই সুন্দর একটা লুক, প্লাস হলো গিয়ে সাইড থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটা ট্রান্সপারেন্ট গ্লাস সহ, এবং কি এটা তো আট জিবি লাইট থাকবে। এবং কি যদি আপনাদেরকে বলি পাওয়ার সাপ্লাই, দেখেন দুইশো তিরিশ ওয়াটের একটা মানে একবারে খুবই প্রিমিয়াম একটা কেস এবং কি পাওয়ার সাপ্লাই সহ আজকের প্যাকেজটি থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়। এবং কি কিবোর্ড মাউস সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কিবোর্ড মাউস আমরা এটার সাথে দিচ্ছি এই প্যাকেজের সাথে। এবং কি আরও একটা বিষয় যদি আপনাদেরকে বলি, মনিটর ট্রান্সনিক বাইশ ইঞ্চি। আমাদের সবগুলো প্রোডাক্টের, আমি যেহেতু আপনার আঠাশ হাজার টাকার যে বিলটা বলছি, সবগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি আছে। আমি এক এক করে ওয়ারেন্টির টাইমটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং কি বাইশ ইঞ্চি মনিটর থাকবে ট্রান্সনিক ব্র্যান্ডের, বাইশ ইঞ্চি মনিটর থাকবে। বাইশ ইঞ্চি মনিটরটারও থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। আমি যদি একটু দেখাই আপনাদের, অ্যাপাসার এসএসডি পাঁচ বছরের ওয়ারেন্টি, সরি ওরিকো ব্র্যান্ডের এসএসডি পাঁচ বছরের ওয়ারেন্টি, অ্যাপাসারের থ্রি ইয়ার্স আপনার ওয়ারেন্টি থাকবে র্যামের, প্লাস হলো মাদারবোর্ডের ওয়ারেন্টি থাকবে আপনার তিন বছর, এই কিবোর্ড মাউসের ওয়ারেন্টি থাকবে এক বছর, প্লাস হলো গিয়ে আমি যদি আপনাদেরকে মনিটর বলি এটার ওয়ারেন্টি তিন বছর। তো আপনাদের টাকার সম্পূর্ণ নিশ্চয়তা আছে। এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের পারচেস করলে আমরা এই প্যাকেজটার প্রাইস দেবো মাত্র আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স অনেকেই আছেন যে এই ট্রান্সনিকের পাশাপাশি যদি কেউ চান আপনার ইয়ে পিসি পাওয়ারের মনিটর নেবেন, তাদের জন্য এই হোয়াইট কালারের হোয়াইট পিসি বিলের আপনার যদি চান হোয়াইট কালারের আপনার পিসি পাওয়ারের মনিটর নেবেন, বাইশ ইঞ্চি মনিটরও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সব কিছু কাস্টমাইজ পসিবল, কাস্টমাইজ করে আপনারা আমাদের থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। এরপরে আপনারা, আমি বলছিলাম যে চারটা প্যাকেজ আছে আমাদের গেম সহ জিটিএ ফাইভ। আমাদের আজকের যে দুইটা প্যাকেজ থাকবে খুবই প্রিমিয়াম। আপনার যারা জিটিএ ফাইভ খেলতে চান তাদের জন্য আপনার প্যাকেজ থাকবে জিটিএ ফাইভ খেলার মতো দুইটা প্যাকেজ থাকবে, একটা থাকবে core i five twelve generation, একটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, প্লাস হলো গিয়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমাদের থেকে এই প্যাকেজগুলো পারচেস করলে জিটিএ ফাইভ একটা গেমস আপনারা ফ্রি পাবেন। আমাদের জিটিএ ফাইভ গেমস পারচেস করতে হয় আপনারা সবাই জানেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ পারচেস করে ইউজার এবং কি পাসওয়ার্ড আপনাদেরকে গিফট করবো। পাশাপাশি আমাদের থেকে পারচেস করলে আপনারা পাবেন হলো ম্যাক্সানের একটা টি শার্ট গিফট। আপনার প্রতিটা প্যাকেজের সাথে একটা করে টি শার্ট গিফট গিফট পাবেন। আমি এক এক করে আমাদের এই আজকের পরবর্তী দুইটি প্যাকেজের যদি বিল সম্পর্কে আপনাদেরকে বলি, এই প্যাকেজে আপনার আমরা একটু আপনাদেরকে বলি শর্টকাট, একবার শর্ট বলে যদি বলি, আমরা কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন একটা প্রসেসর রাখছি আজকার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার প্যাকেজে। এবং কি কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশনের পাশাপাশি মাদারবোর্ড যদি বলি, দেখেন প্রসেসরের তিন বছরের গ্যারান্টি থাকবে, প্লাস মাদারবোর্ডেরও আপনার থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডের আসলে প্যাকেট দেখলে আপনারা বুঝতে পারেন এটা কোন ব্র্যান্ডের মাদারবোর্ড, আসলে এটার পারফরমেন্স এটা এবং কি এটার প্রোডাক্টের গুণগত মান এবং কি প্রোডাক্টিভিটি সব কিছু সম্পর্কে আসলে বলার কিছু থাকে না। গিগাবাইট সম্পর্কে আপনারা সব সকলে অবগত আছেন। তো আমরা গিগাবাইটের একটা মাদারবোর্ড রাখছি এই প্যাকেজটার সাথে, এবং কি আপনার র্যাম এসএসডি যদি বলি, দেখেন লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে আপনার টাকার নিশ্চয়তা কেন পাবেন না? আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকলে আর কি লাগে আপনার একটা প্রোডাক্টের সাথে যদি প্রতিটা প্রোডাক্টের মিনিমাম থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাশাপাশি life time five years warranty থাকে, এনাফ, মোর এনাফ। আপনার এই প্যাকেজে আপনারা পারচেস করতে পারেন, মার্কেটে যে কোনো শপ থেকে পারচেস করতে পারেন, তবে জাস্টিফাই করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এই প্যাকেজটার সাথে টুয়েলভ জেনারেশন প্রসেসরের সাথে আমরা সিক্সটিন জিবি একটা ডিডিআর ফোরের র্যাম রাখছি। এবং কি আপনাদেরকে যদি একটু বলি এসএসডি সম্পর্কে, দেখেন এসএসডি আসলে ব্যাটারি মানে টু ফিফটি সিক্স জিবি একটা এসএসডি থাকবে। এটা আপনার দেখেন প্যাট্রিয়ট আপনার টু ফিফটি সিক্স, এটারও কিন্তু ওয়ারেন্টি থাকবে, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। টু ফিফটি সিক্স জিবি একটা এসএসডি থাকবে এনভিএমই। এর পাশাপাশি আমি যদি একটু পাওয়ার সাপ্লাই সম্পর্কে বলি, পাওয়ার সাপ্লাই দেখেন পিসি পাওয়ার বর্তমান সময়ে মার্কেটে আপনার জনপ্রিয় আপনার ব্র্যান্ড, আপনার কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট আপনার পিসি পাওয়ার ছয়শো পঞ্চাশ ওয়াটের মাদারবোর্ড রাখছি। এই প্যাকেজ এই এটারও আপনার মিনিমাম একটা গ্যারান্টি থাকবে। আমি তারপরে যদি আপনাদেরকে একটু কিবোর্ড মাউস সম্পর্কে বলি, দেখেন পিসি পাওয়ারের আমরা আরও একটি কিবোর্ড মাউস দিচ্ছি এই প্যাকেজটার সাথে। পিসি পাওয়ারের একটা কিবোর্ড মাউস থাকবে এবং কি আপনার সর্বশেষ যদি বলি মনিটর, অনেকে আছেন যে বলেন যে ভাই আমরা একটু প্রিমিয়াম লুকের মনিটর চাই। আসলে দাহুয়া ব্র্যান্ড, দাহুয়া আসলে খুবই জনপ্রিয় ব্র্যান্ড এবং কি এটার লুকিংটা খুবই প্রিমিয়াম এবং বর্ডারলেস। আপনার বাইশ ইঞ্চি একটা মনিটর থাকবে এই প্যাকেজটার সাথে। টোটাল কম্পোনেন্ট দিয়ে আমরা এই প্যাকেজটার প্রাইস নিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে পারচেস করলে প্রতিটা প্রোডাক্টের সাথে একটা টি শার্ট গিফট পাবেন। প্লাস হলো আমি যদি একটু আপনাদেরকে বলি G T A five, G T A five game একটা পুরো টোটালি একটা গেমস আপনারা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এরপরে আমরা আরও একটি প্যাকেজ নিয়ে যদি আপনাদেরকে কথা বলি এমনকি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, আরও একটি প্যাকেজ রাখছি আজকের ভিডিওতে আপনাদের জন্য রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, জাতীয় প্রসেসর এবং খুবই জনপ্রিয় প্রসেসর। প্রসেসর হিসাবে থাকবে আপনার রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। মাদারবোর্ড যদি বলি দেখেন এমএসআই। আসলে আমরা আপনার চেষ্টা করি সবগুলো প্রোডাক্টই অফিসিয়াল দেওয়ার এবং কি আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট না হন, কোনো ধরনের প্রবলেম নিয়ে শিকার না হন, সেজন্য আমরা আপনাদেরকে চেষ্টা করি খুবই মানে অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও দেওয়ার। এএমডি রাইজেন ফাইভের থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ ছাপ্পান্নশো জি একটা প্রসেসর থাকবে, এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। এরপরে আমি আপনাদেরকে যদি বলি লাইফ টাইম কিংসম্যানের আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ ষোলো জিবি একটা ডিডিআর ফোরের র্যাম থাকবে। প্লাস হলো এটাও প্যাট্রিয়টের আপনার একটা two fifty six G B N V M E S S D থাকবে এই প্যাকেজটার সাথে। এরপরে আপনাদেরকে যদি বলি পাওয়ার সাপ্লাই, দেখেন একবারে খুবই জনপ্রিয় পিসি পাওয়ারের একটা ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং কি কম্পিউটার কেস আপনাদেরকে একটু বলি, এই বিলটার সাথে আমরা একটু বড় সাইজের একটা কম্পিউটার কেস দিয়েছি আপনাদেরকে। এটার প্রাইস নিতেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। টোটাল এই প্যাকেজটার সাথে আপনারা কিবোর্ড মাউস সহ আপনার এটা তো একটা মনিটর পাবেন আপনার হিকভিশনের থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ বর্ডারলেস একটা হিকভিশনের মনিটর থাকবে। তো আজকার এই প্যাকেজগুলোর সাথে টু দুইটা প্যাকেজের সাথে আপনারা আমাদের পারচেস করলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এবং কি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করলেই পাবেন জিটিএ ফাইভ গেমস, পাশাপাশি টি শার্ট। তো ভিউয়ার্স দেখলেন আপনারা আমাদের আজকের চারটা প্যাকেজ। আসলে আমি চেষ্টা করি একটু আপনাদেরকে শর্ট টাইমে দ্রুত একটু ভিডিওগুলো দ্রুত করে শেষ করার জন্য, যার জন্য আমি একটু দ্রুত কথা বলি। আমাদের আজকের প্যাকেজটি ছিল আপনার চোদ্দো হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা এবং কি বিয়াল্লিশ হাজার টাকা। টোটাল চারটা প্যাকেজ আমাদের থেকে আজকের ভিডিওতে থেকে ভিডিও দেখে যারা পারচেস করবেন তাদের সকলের জন্য আপনার প্রতিটা প্যাকেজের সাথে একটা টি শার্ট গিফট থাকবে।
প্রতিটা প্যাকেজের সাথে আমাদের একটা টি শার্ট গিফট থাকবে। আর আপনারা যারা গেমস খেলতে চান অথবা গেমিং করতে চান তাদের জন্য দুটো প্যাকেজ আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করলে পাবেন জিটিএ ফাইভ প্লাস হলো টি শার্ট ফ্রি। তো আমি আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো পঞ্চাশের টেকমুন বিডি আমাদের শোরুমের নাম। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন মাল্টিপ্লান সেন্টারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে গেমটা প্লে আছে, আপনারা চাইলে অফলাইন অনলাইন সবগুলো খেলতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে ইনশিওর করি, অনেকে আছেন যে ক্র্যাক ভার্সন গেম খেলেন, আসলে ক্র্যাক ভার্সনের ফিল কেমন আমি জানি না, কিন্তু এটা আপনারা যদি অনলাইনে খেলেন এটার ফিলটা টোটালি অসাধারণ একটা ফিল পাবেন এবং কি একটা ডিফারেন্ট আপনার একটা গেমের যে একটা ফিলিংস ওটা আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে দিচ্ছি, আমাদের থেকে এই প্যাকেজগুলো পারচেস করলে অনলাইন অফলাইন দুটো খেলারই সুযোগ, এবং কি দুটা খেলতে আপনারা যে যে জিনিসগুলো প্রয়োজন সবগুলো জিনিস আপনার টেকমুন আপনাদেরকে প্রোভাইড করবে ফ্রি অফ কস্ট। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেকমুন ভিজিট করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা গেল।